ব্যারিস্টার সুমন ভাই এমপি নির্বাচিত হওয়ার পরেই কিন্তু উনি বলে দিয়েছেন একটি কথা যে আমি উনার কথাটি বলছি, আমি নিজে মাল বানাইব না এবং কাউকে অবৈধ পথে মাল বানাতে দিব না। আপনি জানেন উনি দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলেন, দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলেন এবং নিরীহ নির্যাতিত মানুষের পক্ষে কথা বলেন। যে বড় বড় দুর্নীতি দেখা যাচ্ছে যে বিভিন্ন মিডিয়া কভার করে না, উনি কিন্তু এটি নিজে ওনার ফেসবুকের মাধ্যমে ভিডিও করে বলেন এবং সাথে সাথে মাম যদি মামলা করার প্রয়োজন হয় মামলা করেন। আমি মনে করি যে দেশ দেশের যে সকল বড় বড় মাফিয়া গ্রুপ রয়েছে, এই মাফিয়া গ্রুপের সদস্য, এই মাফিয়ারা মনে করতেছে যে ব্যারিস্টার সুমন যদি বাঁচিয়ে থাকে তাহলে তাদের পক্ষে দুর্নীতি করতে সমস্যা হবে। আমি মনে করি যে এই দুর্নীতিবাজ এবং যারা দেশকে ভালোবাসে না, এই দেশের মানুষকে ভালোবাসে না, সাধারণ মানুষকে ভালোবাসে না, তারাই এই চক্রান্তটি করেছে ব্যারিস্টার সুমন ভাইয়ের বিপক্ষে।
আপনাদের অবস্থান কি তার পক্ষ নিয়ে?
আমাদের অবস্থান বলতে আপনারা জানেন যে আমরা জিনিস ব্যারিস্টার সুমন ভাই জিনিসটা জানার পর পরই কিন্তু আমরা কিন্তু থানায় জিডি করেছি এবং থানায় জিডির মাধ্যমে আমরা আমরা আরও এই বিষয়টি আসলে আমরা আরও বেশি আমাদের যে দুঃখের বিষয়টি বলতে হয়, আপনারা জানেন যে থানার প্রথমে কিন্তু থানার ওসি সাহেবকে চক্রান্তকারীর দলের কল দিয়ে বলেছে যে চার পাঁচজনের একটি টিম মাঠে নেমেছে। তো যখন একজন থানার ওসি সাহেবকে ফোন দিয়ে বলেন যে ওনাকে খুন করার জন্য চার পাঁচজনের একটি কিলার গ্রুপ মাঠে নেমেছে, তখন তো বুঝতে পারেন ভাই কতটা কষ্ট লাগে এবং তারা কত বড় ক্ষমতা হলে যে তারা তারা ওসিকে ফোন দিয়ে বলে। তারপরে কিন্তু আমরা আইনতভাবে যে ব্যবস্থা নেওয়ার আমরা নিয়েছি। আপনারা জানেন যে চুনারঘাট মাধবপুরের মানুষ এখনও কিন্তু তারা আন্দোলন করতেছে, সাধারণ মানুষ যারা ব্যারিস্টার সুমন ভাইকে ভালোবাসে তারা কিন্তু বিভিন্ন ধরনের মানববন্ধন করতেছে। সরকারের কাছে আমাদের একটাই দাবি, কে বা কাহারা এরকম হুমকি দিয়েছে হুমকিদাতাকে বের করে আইনের আওতায় আনার জন্য, এবং এইটার সাথে এই হুমকিদাতাকে কারা এই হুমকি দেওয়ার জন্য এরকমভাবে একটি এরকমভাবে একটি দল, একজন মানুষ, একজন বাংলাদেশের যিনি ভালো চান, যিনি যিনি একজন সোনার মানুষ আমরা মনে করি, এরকম মানুষকে যারা হুমকি দিয়েছে তাদেরকে আইনের আওতায় এনে বিচার করার জন্য।
আপনারা তার এই হুমকিতে কতটা শঙ্কিত বা আতঙ্কিত?
আমরা তো অবশ্যই শঙ্কিত। আপনারা জানেন যে একজন এমপি, ঝিনাইদহের একজন এমপি, ওনাকে ইন্ডিয়া নিয়ে গুম করা হয়েছে এবং ওনার লাশ টুকরো টুকরো করে কিন্তু কোথায় রাখা হয়েছে এখন পর্যন্ত কোনো চিহ্ন পাওয়া যায় নাই। একজন এমপিকে যদি এরকমভাবে করা হয়, তারপর এখন আবার আরেকজন এমপি, সাধারণ মানুষ তো পরে, আরেকজন এমপিকে যখন, তাও উনি কীরকম এমপি আপনারা জানেন, এক লাখ ভোট বেশি পেয়ে নির্বাচিত হয়ে এমপি হয়েছেন। এরকম একজন এমপিকে যখন এরকম হুমকি দেওয়া হয় তখন তো ভাই আমরাও অনেক মানে আমাদের অনেক বেশি আমরা আমরা তো নিজেরাও সাধারণ মানুষ তো নিরাপত্তার কথা তো তখন আর বলতে হয় না, যখন দেশের একজন পার্লামেন্ট মেম্বারকে এরকম কথা বলা হয়। আমি এই কথাটাকে আগেও বলেছি, উনি কিন্তু দুর্নীতি পক্ষে কথা বলেন। উনি কিন্তু আপনারা যারা দেশের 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 সম্পদ যারা লুটপাট করে, উনি কিন্তু দেশের সম্পদ লুটপাটকারীদের পক্ষে কথা বলেন না, উনি ওনাদের বিপক্ষে কথা বলেন। উনি যে জায়গায় দেখেন অন্যায় সেই জায়গায় উনি প্রথমে প্রথমে কিন্তু উনি ফেসবুক লাইভের মাধ্যমে বলেন, যখন আবার উনি কিন্তু সাথে সাথে মামলাও করেন। আপনারা জানেন যে ফেনী সোনাগাজী যখন নুসরাত হত্যা হয়েছিল, একজন মাদ্রাসার ছাত্রী আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছিল তাকে, তখন কিন্তু ব্যারিস্টার সুমন বা একমাত্র ব্যক্তি যখন উনি এই ওসির বিরুদ্ধে এবং দেশে প্রথম কোনো ডিজিটাল নিরাপত্তা আইনের মামলা করে একজন ওসিকে আট বছরের সাজা নিশ্চিত করেছেন ব্যারিস্টার সুমন ভাই। এবং ব্যারিস্টার সুমন ভাই আপনারা দেখেছেন যে যখনই দেশের মধ্যে, আপনারা জানেন আমাদের সিলেটে যখন বাইশে বন্যা হয়েছিল, বন্যার সময় উনি কিন্তু সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছিলেন এবং অনেক ত্রাণ নিয়ে গেছিলেন এবং অনেককে বাড়ি বানিয়ে দিয়েছেন। এইবারও যখন সিলেটে ভয়াবহ বন্যা হয়েছে, আমি জানি না কতজন মানুষ গিয়েছেন, কিন্তু ব্যারিস্টার সুমন ভাই এবারে কিন্তু বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন, চেষ্টা করেছেন নিজের সাধ্য মতো যা পারা যায় এগুলা করার। আসলে।